জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা মানবিক থেকে ভর্তি পরীক্ষা দিবে তারা অনেকেই বলছিলে যে ভাইয়া লাস্ট মুহূর্তে আমি আসলে কিভাবে পড়ব, আমার যেহেতু সামনে হচ্ছে আট তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় শিক্ষা শাখার পরীক্ষা আছে, সেখানে সিট একেবারেই কম, মাত্র চব্বিশটা সিট আছে। কয়টা? মাত্র চব্বিশটা সিট আছে, কারণ একটা আছে কোটায়। তাহলে ওই চব্বিশটা সিটের মধ্যে মানবিক থেকে তুমি যদি ক্র্যাক করতে না পারো, সেই ক্ষেত্রে কিন্তু জগন্নাথ ইউনিভার্সিটিতে তোমাকে একটা লাস্ট চান্স নিতে হবে, যদি তুমি ঢাকা ইউনিভার্সিটি কিংবা ঢাকার মধ্যে থাকতে চাও। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়টা সুন্দর, চমৎকার, বাট ঢাকা থেকে একটু দূরে সেটা। যারা মেইন ঢাকার সাথে কানেকশন রাখতে চাও সেই ক্ষেত্রে জগন্নাথ ইউনিভার্সিটি একটা ভালো অপশন হবে, যদিও জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি স্বতন্ত্রভাবে তার জায়গায় সেটা সেরা। সো সেই ক্ষেত্রে জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে যদি আমি কথাবার্তা বলি, চূড়ান্ত সাজেশনের কথা বলি, ফার্স্টে আমি যে কথাটা বলবো, এমসিকিউর জন্য আমরা দেখেছি তারা বাংলা থেকে আটটা, ইংরেজি থেকে আটটা এবং সাধারণ জ্ঞান থেকে আটটা প্রশ্ন দিবে। এবং এই যে আটটা আটটা এমসিকিউ দিবে, এইগুলা তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যা পড়েছিলে তা গুড এনাফ। ডিউর জন্য যা পড়েছ আলাদা করে তোমাকে আর কোনো কিছু পড়তে হবে না। ঢাকা ইউনিভার্সিটির ওই টপিকগুলো যদি তুমি রিভিশন দাও তাহলে সেটা গুচ্ছ কিংবা গুচ্ছ তো নাই, জগন্নাথ ইউনিভার্সিটি যেহেতু আলাদা হয়ে গিয়েছে, তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য এমসিকিউ পার্টটা কভার করতে পারবা। কারণ এমসিকিউতে আমরা বাংলা থেকে দেখেছি আট, ইংরেজি থেকে দেখেছি আট এবং জিকে থেকে আট থাকবে। তার মধ্যে কিছু সাম্প্রতিক প্রশ্ন থাকবে এবং কিছু প্রশ্ন থাকবে যেগুলা বিগত বছরে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে এসেছিল। বাট এমসিকিউর ক্ষেত্রে তুমি একটু আহসান মঞ্জিল সম্পর্কে পড়ে যাবা, যেহেতু আহসান মঞ্জিল এবং তোমার হচ্ছে আমাদের এই বিখ্যাত জগন্নাথ বিশ্ববিদ্যালয় কাছাকাছি, সেই ক্ষেত্রে জগন্নাথ বিশ্ববিদ্যালয় রিলেটেড তথ্য এবং আহসান মঞ্জিল রিলেটেড কিছু তথ্য এমসিকিউ আকারে পড়ে যাবা, যেটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মানবিক ইউনিটে কাজে লাগবে। তাহলে আমি যদি এমসিকিউর সাজেশন দিই, সেটা হচ্ছে তোমাকে আলাদাভাবে আর কোনো প্রেশার নিতে হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যেই বাংলা, যেই ইংরেজি, যেই সাধারণ জ্ঞান পড়েছ সেগুলো পড়লে তোমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের টপিকটা কাভার হয়ে যাবে। এখন যদি আমরা রিটেন অংশে যাই, এটা নিয়ে সবার ভয়, এটা নিয়ে সবাই ভাবছে যে ভাই আমি আসলে কি করব। রিটেন নিয়েও আসলে আলাদাভাবে কোনো বই পড়ে তুমি যে অনেক ভালো করে ফেলবা বিষয়টা এমন না। আমি বিগত বছরের কিছু প্রশ্ন তোমার সাথে আলোচনা করছি রিটেন রিলেটেড, সেগুলা দেখো, ওইগুলোকে আমি একটু ব্রেকডাউন করি, তারপর তুমি চিন্তা করো যে স্বাধীন ভাইয়ের কথাগুলো কতটুকু ফলপ্রসূ, এগুলা থেকে আসলে কতটুকু আউটপুট পাওয়া যেতে পারে। সো সেই ক্ষেত্রে খেয়াল করে দেখো, বাংলাতে লাস্ট যে বছর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে স্বতন্ত্র পরীক্ষা নিয়েছিল চার বছর আগে, তখন প্রশ্ন এসেছিল এরকম, আমার পথ সত্য ও আত্মমুক্তির পথ ব্যাখ্যা করো। অর্থাৎ আমার পথ প্রবন্ধের আগে আমার পথটা সত্য মুক্তি ও আত্ম, দেখো যে আত্মমুক্তির পথ, তাহলে সত্য ও আত্মমুক্তির পথ আমার পথ, এটা মোটামুটি সবাই লিখতে পারবে। এগুলাতে চার নাম্বার করেছিল এক একটা প্রশ্নের জন্য। তারপরে দেখো, বায়ান্নর দিনগুলো অবলম্বনে বঙ্গবন্ধুর রাজনৈতিক পর্যবেক্ষণ সংক্ষেপে লেখো। এটাও তুমি লিখতে পারবা। বায়ান্নর দিনগুলোতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কোন দিকটা ফুটে উঠেছে, কোন কোন বিষয়গুলো তিনি লিখেছিলেন বা হাইলাইট করেছেন, সেটার আলোকে তুমি ওনার রাজনৈতিক জীবন দর্শনটাকে লিখে আসবা। তারপরে দেখো, সেই অস্ত্র কবিতায় কবি কোন অবিনাশী অস্ত্রের প্রত্যাশী? সো সেই অস্ত্র এটা আগের একটা কবিতার অংশ ছিল, এই বছর সোনার তরী, বিদ্রোহী, প্রতিদান এগুলো থেকে প্রশ্ন দিতে পারে। সো এগুলো নিয়ে একটু সজাগ থাকবা। তারপরে দেখো, কাজী নজরুল ইসলামের সাম্যবাদী ভাবনার পরিচয় দাও। সাম্যবাদীর ক্ষেত্রে তিনি নারী পুরুষের সমান অধিকার এবং সবার সমান অধিকার এইগুলা নিয়ে কথাবার্তা বলেছেন। সো সেই ক্ষেত্রে এটা যে কেউ লিখতে পারবে। এবং অল্পবিদ্যা ভয়ঙ্করী এই প্রবাদটি বিশ্লেষণ করো, এটাও তুমি লিখতে পারবা। যারা অল্প জানে তারা আসলে কোনো একটা কাজ করলে ওটাকে প্রপারলি করতে পারে না, কিন্তু নিজেকে অনেক বেশি জাহির করতে চায়। সেই ক্ষেত্রে আমরা যেই উদ্দেশ্যে কাজটা করছি সেটা সফল কাম হয় না। তুমি তোমার মতো করে গুছিয়ে লিখলে নাম্বার পাবা। তারপরে দেখো, উদাহরণ সহ প্রমিত বাংলা বানানের চারটি নিয়ম লেখো। এটা হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের বাংলা বানানের নিয়ম। এখানে চারটা নিয়ম বলছে, তুমি যে কোনো চারটা নিয়ম এবং নিচে উদাহরণগুলো লিখলে হবে। তার মানে একটু খেয়াল করে দেখো, বাংলায় কি এমন কোনো প্রশ্ন পেয়েছো যেটা তুমি জানো না, পারো না, বা এইভাবে দিলে পরীক্ষায় তুমি উত্তর করতে পারবে না? কখনোই না। তাহলে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চূড়ান্ত সাজেশনে যদি বাংলা নিয়ে কথা বলি, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যেভাবে পড়েছিলে রিটেন সেভাবে প্রশ্ন আসবে। সেই ক্ষেত্রে জগন্নাথ বিশ্ববিদ্যালয় হয়তো শর্ট সিলেবাস থেকে প্রশ্ন করার সম্ভাবনা বেশি, বাট যদিও পুরাতন সিলেবাস থেকে প্রশ্ন করে ফেলে, সেই ক্ষেত্রে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আমরা বিভীষণের প্রতি মেঘনাদ রিলেটেড একটা কন্টেক্সট দেখেছি, কিছু তো বলতে পারিনি। সো ফুল সিলেবাস হাতে সময় থাকলে দেখে আসবা, না হলে শর্ট সিলেবাসই সম্বল। এই টপিকগুলোকে গুরুত্ব দিয়ে আসলে বাংলা তুমি যেই রিটেনের নাম্বারগুলো থাকবে সেগুলোতে উত্তর করতে পারবে। তাহলে বাংলা ক্লোজড, এগুলো তোমার পাঠ্য বই রিলেটেড আসবে। এইচএসসিতে ভালো করে পড়ে থাকলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য ভালো করে পড়লে জগন্নাথের বাংলা রিটেনটা পারা যাবে। এরপর আমরা ইংরেজিতে যাই। ইংরেজি প্রশ্নের মধ্যে কি দেয়া আছে প্রথমটা পড়ে পড়ছি। দেখো বলা হচ্ছে what measures should be taken, কি কি আসলে স্টেপ নেওয়া হতে পারে if someone infected by dengue virus. কেউ যদি ডেঙ্গু ভাইরাসে আক্রান্ত হয় তাহলে আমরা কি কি করতে পারি। এইটা সচরাচর কোনো বইয়ের মধ্যে ওই রকমভাবে তুমি পাবা না। তুমি যদি প্যারাগ্রাফ হিসাবে ডেঙ্গু ফিভার পড়ে থাকো সেখান থেকে কিছু আইডিয়া পেতে পারো, আর বাকিটা তোমার ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল এবং উপস্থিত ইনফরমেশনের উপরে তুমি লিখে আসতে হবে। সো সেই ক্ষেত্রে যার ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল নাই সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভালো করতে পারবে না, এটা স্বাভাবিক। এবং লিখিত পরীক্ষাগুলো মানেই তুমি কতটা ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলে পারদর্শী সেটা আসলে তারা জাজ করে। তারপরে দেখো write about the international recognition of seven March nineteen seventy one historic speech. আমরা তৎকালীন সময়ে যখন এই প্রশ্নটা করা হয়েছিল তখন সাতই মার্চের ভাষণকে আন্তর্জাতিক স্বীকৃতি দিয়েছিল। সো এই যে ইউনেস্কো আন্তর্জাতিক স্বীকৃতি দিয়েছিল ওইটা সম্পর্কে তুমি লেখো। এখন সাতই মার্চের ভাষণের প্রেক্ষাপট ও গুরুত্ব, তোমার কে স্বীকৃতি দিয়েছে এবং এটা নিয়ে কি হয়েছে, তোমার কাছে যদি ওই তথ্যগুলো না থাকে তাহলে তুমি এটা লিখতে পারবে না। সেই ক্ষেত্রে অবশ্যই রিলেভেন্ট ইনফরমেশনগুলো লাগবে, তুমি প্রাসঙ্গিক তথ্য এবং তোমার ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলের উপরে এটা লিখতে হবে। পরেরটা দেখো, মেনশন the main features, বলা হচ্ছে মেনশন করো মূল যে বৈশিষ্ট্য the Universal Declarations of Human Right, অর্থাৎ আন্তর্জাতিক মানবাধিকার রিলেটেড মেইন যে ফিচার সেটাকে আলোচনা করো। এইটা একেবারে টেক্সচুয়াল একটা পার্ট দিয়েছে। তাহলে এই টেক্সচুয়াল পার্টটা যারা ইংরেজি ফার্স্ট পেপার পড়েছে ভালোভাবে এবং ঢাকা ইউনিভার্সিটির জন্য প্যাসেজগুলো পড়েছিল, তারা হিউম্যান রাইট প্যারাগ্রাফ যদি পড়ে থাকে কিংবা হিউম্যান রাইট প্যাসেজটা সম্পর্কে জেনে থাকে, এইটা লিখতে পারবে। পরে বলছিল write a paragraph on charms of city life. আমরা প্যারাগ্রাফ এইচএসসিতে পড়েছিলাম comparison city life versus rural life, ideal স্টুডেন্টের গুণাবলী কি কি। সো এইভাবে এই জিনিসটা তৎকালীন সময় দিয়েছিল, এটা হুবহু কমন পড়তেও পারে নাও পড়তে পারে, but Jagannath University is all about free hand writing skill. তাহলে তুমি যদি আমার কাছে সাজেশন খুঁজো এখন ব্যক্তিগতভাবে যে স্বাধীন ভাই আমাকে আপনি একটু ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলের সাজেশন দেন, এই পাঁচ দিনে সাত দিনে আসলে সাজেশন দেওয়া যায় না। ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটা হচ্ছে প্র্যাকটিসের বিষয়। ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটা হচ্ছে তুমি কতটা নিজে নিজে আত্মস্থ করতে পেরেছো, ওই নিজে নিজে যতটা আত্মস্থ করতে পেরেছো সেটা এবং তোমার উপস্থিত তথ্য ভাণ্ডারের উপর ভিত্তি করে তোমাকে লিখে আসতে হবে। তারপর দেখো, comment on the socio culture values reflected of the folk songs of Bangladesh. এটাও দেখো ফোক মিউজিক পাঠ্য বইয়ের সাথে কানেক্টেড করে দিয়েছে যে তুমি একটু আলোচনা করো সোশিও কালচারাল সামাজিক সাংস্কৃতিক ভ্যালু মূল্যায়ন, অর্থাৎ আমাদের যে ফোক মিউজিক আছে লোকগানের সামাজিক এবং সাংস্কৃতিক মূল্যায়ন নিয়ে তুমি কিছু লাইন লিখো যেটার জন্য তুমি চার নাম্বার পাবা। সো এই ক্ষেত্রে ফোক মিউজিক কি কেউ যদি না জানে, ওইটার কার্যকারিতা কি এবং মানুষ কিভাবে ফোক মিউজিকের সাথে কানেক্ট করে নিজেকে, এই জিনিসগুলো না বুঝলে তুমি এই প্রশ্নের উত্তর লিখতে পারবা না। সো ফোক মিউজিকের ক্যারেক্টার মানে ক্যাটাগরিজগুলো কি কি, কোরাস কি, এখানে ভাটিয়ালি, তারপর ভাওয়াই, এই জিনিসগুলো জানলে উত্তর করতে পারবো। তাহলে একটু খেয়াল করে দেখো, এখানে বলা হচ্ছে since he was old enough to know, বলা হচ্ছে যদিও তার যথেষ্ট বয়স হয়েছে জানার, বিগ বয় বড় ছেলে, ডুইং এ ম্যানস ওয়ার্ক, সে একটা বড় মানে মানুষের মতো কাজ করছে, though a child at heart, বলা হচ্ছে যে তার যদিও দেখো বলা হচ্ছে কি যে since he was old enough to know, বলা হচ্ছে তার যথেষ্ট বয়স হয়েছে, সে একেবারে ম্যাচিউর মানুষদের মতো কাজ করে, কিন্তু হৃদয়ের দিক দিয়ে সে এখনো একটা বাচ্চা। এই লাইনটাকে এক্সপ্লেন করো। তাহলে এইগুলা কি তোমাকে কেউ কখনো কোনো সাজেশন দিয়ে কমন ফেলতে পারবে বলে তুমি মনে করো? এইগুলো যখন পরীক্ষায় এসেছিল এই প্রশ্নই তো কেউ কমন পড়ে নেই বা কারো ওই অর্থে কমন পারে নাই। তাহলে তোমার যদি ইংরেজি রিটেনে ভালো করতে হয়, তুমি প্রশ্ন দেখে বুঝতে পারছো তোমাকে আপডেট ইনফরমেশন রাখতে হবে, তুমি আপডেট ইনফরমেশনগুলো তোমার কাছে রাখা দরকার, টেক্সচুয়াল ইনফরমেশন রাখা দরকার, টেক্সচুয়াল ইনফরমেশনগুলো পড়া দরকার, এবং তোমাকে ফাইনালি যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটা থাকতে হবে, free hand writing skill, writing skill. তাহলে খেয়াল করে দেখো, তোমার কাছে যদি আপডেট ইনফরমেশন থাকে বর্তমান ওয়ার্ল্ডের, যেমন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে যদি প্রশ্ন করে যে জুলাই আপরাইজিং বা মুভমেন্টের পর বাংলাদেশের সমসাময়িক প্রেক্ষাপট নিয়ে পাঁচটি বাক্য লিখো, বা তোমাকে যদি বলা হয় জুলাই মুভমেন্টের <clears throat> গুরুত্ব বাংলাদেশের ইতিহাসে কতটুক, তুমি তোমার মতো করে পাঁচ লাইন লিখো, এটা লিখতে হতে পারে। জুলাই মুভমেন্টের পর বাংলাদেশের ইকোনমি কিভাবে যাচ্ছে সেটা নিয়ে লিখতে বলতে পারে, তোমাকে ইন্টারনেট রিলেটেড তথ্য দিতে পারে, অর্থাৎ তোমাকে যে কোনো ধরনের প্রশ্ন দিতে পারে। তোমাকে যেটা করতে হবে আপডেট ইনফরমেশনগুলো রাখতে হবে, তোমাকে টেক্সচুয়াল ইনফরমেশন, অর্থাৎ <clears throat> আমরা দেখেছি ফোক মিউজিক থেকে প্রশ্ন এসেছে, আমরা দেখেছি হচ্ছে তোমার ফোক মিউজিকের বাইরে তোমার ফোক মিউজিক থেকে একটা প্রশ্ন আসতে দেখেছি, হিউম্যান রাইটস থেকে প্রশ্ন আসতে দেখেছি, এগুলো টেক্সচুয়াল। সো তোমাকে টেক্সচুয়াল ইনফরমেশন কেন্দ্রিক প্রশ্ন করতে পারে, অ্যাডোলেসেন্সের পাঁচটা চেঞ্জেস নিয়ে কথাবার্তা বলো, সো সেই ক্ষেত্রে তোমাকে ওইগুলো লিখে আসতে হবে যে ফুড অ্যাডাল্ট্রেশন, আমরা যা খাচ্ছি তা হাইজিন না, সো আনহাইজিন খাবার আমাদের হেলথের জন্য কতটা ডেট্রিমেন্টাল, ক্ষতিকারক, এটা তুমি এক্সপ্লেন করো, সেগুলো লিখতে হবে। তারপর হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল, তোমাকে যে কোনো আননোন টপিক দিলে উপস্থিত ক্ষেত্রে তুমি লিখে না আসতে পারলে তুমি ভালো করতে পারবে না। এখন যদি তুমি আমাকে বলো যে ভাই ইংলিশের সাজেশন দেন, ইংলিশের সাজেশন এই তিনটা জিনিস, কেউ যদি তোমাকে ডিরেক্ট বলে যে এইখান থেকে কমন আসবে, তাহলে বুঝবা যে ও ফাপড়বাজি করছে, ওর কথার মধ্যে ততটাও গুরুত্ব নাই। তারপরেও যদি কেউ সাজেশন দিয়ে কমন ফেলতে পারে, তাকে আমার পক্ষ থেকে এই যে লাল সালাম জানাই, তার প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা থাকবে। বাট আমি তোমাকে বলছি, তুমি পারলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যে এক্সপ্লেনেশনগুলো পড়েছিলে না, ওইগুলোকে রিভিশন দিয়ে যাও, আর আপডেট ইনফরমেশনগুলো রাখো, সাধারণ জ্ঞান কেন্দ্রিক টেক্সচুয়াল তথ্যগুলোকে একবার দেখে যাও। ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটা যদি তোমার ভালো থাকে, শব্দভাণ্ডার, লেখার কোয়ালিটি, ফ্রেজ অ্যান্ড ইডিয়মসের ইউজেস, তাইলে তুমি ইংরেজিতে ভালো করলে তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আইন নিয়ে পড়ার সুযোগ তোমার কাছে আছে, ঠিক আছে? তারপরে যদি একটু খেয়াল করো, সাধারণ জ্ঞান ওই বছর যে প্রশ্নগুলো ছিল, চারজন বীরশ্রেষ্ঠের নাম পদবি সহ লেখো, এসডিজি কি, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল, এর আটটি লক্ষ্য লেখো, চারজন বীরশ্রেষ্ঠের পদবি সহ লেখো। চারজন বীরশ্রেষ্ঠ যদি বলি সিপাহী, তোমার হচ্ছে আমরা দেখেছি না মুস্তফা কামাল, তাহলে মুস্তফা কামালের পদ ছিল কি, যে বীরশ্রেষ্ঠ সিপাহী মুস্তফা, তিনি ছিলেন সিপাহী। ল্যান্স নায়ক মুন্সি আব্দুর রউফ ছিল, ছিল না যে, তারপর হচ্ছে লেফটেন্যান্ট কর্নেল মহিউদ্দিন না কে ছিল, বা মতিউর রহমান ছিল। সো আমারও আসলে ওই অর্থে মনে নেই, কারণ আমরাও তো এগুলো অনেক দিন আগে পড়েছি। বাট এইভাবে তুমি চারজনের পদবি সহ লিখবা। এসডিজি কি, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল, এর আটটি লক্ষ্য রাখো। এসডিজি লক্ষ্য আছে সতেরোটি, এর মধ্যে আটটি যারা জানে তারা লিখে আসতে পেরেছে। আহসান মঞ্জিলের ঐতিহাসিক ও স্থাপত্যিক গুরুত্ব লেখো। আহসান মঞ্জিলের সম্পর্কে তোমরা জানো, আহসান মঞ্জিলের কথা আমি বলেছি যে এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পাশে, তাই এই আহসান মঞ্জিলের ঐতিহাসিক এবং স্থাপত্যিক গুরুত্ব আলোচনা করতে বলেছে।
সাম্প্রতিক হংকং আন্দোলনের কারণ লেখো। তৎকালীন সময়ে হংকং আন্দোলনের কথা বলেছে, এইবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথা বলতে পারে, বাশার আল আসাদের আন্দোলনের কথা বলতে পারে, সিরিয়া ইসরায়েলের কথা বলতে পারে, বা হচ্ছে তোমার লেবানন ইসরায়েলের কথা বলতে পারে, ফিলিস্তিন ইসরায়েলের কথা বলতে পারে, আমেরিকান নির্বাচন নিয়ে কথা বলতে পারে। সো যে কোনো বিষয় নিয়ে দিতে পারে, আপডেট তথ্যগুলো সম্পর্কে সজাগ থাকবা। তারপরে একটা প্রশ্ন দিয়েছিল, এটা ছিল তোমার হচ্ছে ইন্টেলিজেন্স অর্থাৎ বুদ্ধিমত্তার উপরে, এবং লাস্টে এখানে একটা ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন ছিল যে তিন আর চার হচ্ছে সাত, সাত আর দুই নয়, তাহলে নয়ের সাথে নয় গুণ করলে হবে একাশি। তারপর দেখো এক আর দুই তিন, তিন আর পাঁচ আট, আটের সাথে আট গুণ করলে হয় চৌষট্টি। আবার দেখো পাঁচ আর তিন কত আট, আট আর যদি পাঁচ দেই তেরো, তেরোর সাথে তেরো গুণ করলে হবে হচ্ছে একশো উনসত্তর। সো এইভাবে মাথা খাটিয়ে এইখানে যোগ দিয়েছে, এইখানে তারা গুণও দিতে পারে, এখানে তারা অন্য সিস্টেমে অঙ্কগুলো করতে পারে, ভাগ দিতে পারে যে চার দিয়ে দুইটা ভাগ দিলে কত আসে। সো তুমি প্রশ্ন দেখে বুদ্ধি খাটিয়ে উত্তরগুলো করতে হবে। এটা ছিল সাধারণ জ্ঞান কেন্দ্রিক প্রশ্ন। সো এইগুলা হুবহু কখনোই আসবে না। ধরো এই যে চারজন বীরশ্রেষ্ঠের নাম, এটা তুমি সাধারণ জ্ঞান যখন পড়েছো তখন যদি তথ্যগুলো মাথায় রাখতে পারো লিখতে পারবা। এসডিজি সম্পর্কে পড়েছো, সতেরোটা লক্ষ্য আছে, অনেক সময় পরীক্ষায় আসে নিচের কোন লক্ষ্যটি এসডিজির মধ্যে উল্লেখ নাই, তার মানে ওই সতেরোটা লক্ষ্য কেউ যদি মাথায় রেখে আসতে পারে আটটি লিখতে পারতো। আহসান মঞ্জিল সম্পর্কে পড়ার কথা, হংকং আন্দোলন এটা সাম্প্রতিক তথ্য, তুমি যখন ঢাকা ইউনিভার্সিটি বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য সাম্প্রতিক তথ্য পড়বা কিংবা জগন্নাথের সাধারণ জ্ঞানের জন্য যখন সাম্প্রতিক পড়বা, এটা তুমি পারার কথা। তারপর হচ্ছে একটা আইকিউর প্রশ্ন এবং একটা ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন, এই জিনিসগুলো চর্চার মাধ্যমে তুমি ভালো করতে পারবা। সো এইখানে তুমি দেখো সাধারণ জ্ঞানে আলাদাভাবে চূড়ান্ত সাজেশন নাই। তাহলে আমার ভিডিওটার মূল বাণী যদি বলি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের জন্য বি ইউনিটে স্পেসিফিক ডিরেক্ট কোনো সাজেশন আসলে আমার কাছে নাই, চূড়ান্ত সাজেশন ভিডিওতে বলেছি, বাট এই জিনিসটা আসলে ব্যাটে বলে ওইরকম মেলানো সম্ভব না। সেই ক্ষেত্রে এমসিকিউর জন্য ঢাকা ইউনিভার্সিটিতে যা পড়েছ তুমি তা প্রস্তুতি নিয়ে যাবা এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় রিলেটেড কিছু তথ্য এবং আহসান মঞ্জিল বা পুরান ঢাকা রিলেটেড, সদরঘাট রিলেটেড কিছু তথ্য জেনে যাবা। এবং এর বাইরে রিটেনের জন্য ঢাকা ইউনিভার্সিটিতে যা পড়েছিলে তাই প্র্যাকটিস করে যাবা। আর জগন্নাথের প্রিভিয়াস ইয়ারের আমি যে কোয়েশ্চেনগুলো আলোচনা করলাম এটা নিয়ে তুমি একটু সজাগ থাকবা। আর বাকিটা হচ্ছে পরীক্ষার হলে তুমি মাথা ঠান্ডা রেখে উপস্থিত বুদ্ধিমত্তা দিয়ে ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটাকে ঠিক রেখে তথ্যের কতটুক সুন্দর অ্যাপ্লাই তুমি তোমার খাতার মধ্যে করতে পেরেছো সেইটাই ডিটারমাইন করে দিবে তুমি আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কতটা ভালো করছো। সো এই ক্ষেত্রে আমি তোমাকে বলবো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য এখন আলাদা কোনো কোর্সে ভর্তি হওয়ার দরকার নেই, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য এখন আলাদা করে কোনো বই কেনারও দরকার নেই। কেন বলছি এই কথা? কারণ আমি অলরেডি এক্সপ্লেন করে তোমাকে বুঝিয়ে দিয়েছি। তারপরেও তুমি কোনো কোর্সে ভর্তি হয়ে থাকলে বা ভর্তি হলে আমাদের কোনো আপত্তি নেই, তুমি কোনো বই কিনে পড়লে আমরা তোমাকে সাধুবাদ জানাই। বড় ভাই হিসেবে ছোট বোনকে বা ছোট ভাইকে যতটুকু বলার বা বোঝানোর বুঝিয়েছি, I hope Jagannath বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা ভালো হবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার দিন আমাকে তোমাদের সাথে পাবে। সেদিন আমার এই ক্লাসগুলো, আমার এই ভিডিওগুলো, আমার এই সাজেশনগুলোর কথা বলবা যে ভাইয়া আপনার গাইডলাইন এবং ভিডিওগুলো খুব ভালো লেগেছিল, যার কারণে জগন্নাথ ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষাটা আগের চেয়ে একটু নির্ভয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম।